রূপন্তী প্রকাশনী গণিত প্রথম পত্র বইয়ের অনুশীলনী সাত দশমিক তিনের আজকের পর্বে আমরা পাঁচ থেকে সাত পর্যন্ত যে অঙ্কগুলো শুধু বিভিন্ন সময় এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের এই সূত্রগুলো প্রয়োজন পড়বে। তো এখানে দেখানো যে সমস্যাগুলো সমাধান করা হবে সেগুলো হচ্ছে পাঁচের এক, পাঁচের চার, ছয়ের এক, ছয়ের পাঁচ, সাতের এক এবং সাতের দুই। পাঁচের এক sine twenty degree, sine forty degree, sine sixty degree, sine eighty degree, এটার গুণফল হচ্ছে থ্রি বাই সিক্সটিন। তো লেফট সাইড, তো এখানে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এখন আমরা এখানে সাইন টোয়েন্টি এটা ঠিক রাখবো। এখন এটার মান যেহেতু জানা আছে মানটা বসায় দিব, আর এই মানের সাথে চল্লিশের সাথে আশি ডিগ্রির সম্পর্ক একসাথে করব। তাহলে এখানে হচ্ছে সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর আমরা একটা হাফ নিয়ে এটাকে two sine eighty degree into sine forty degree এটা লিখব। এখানে ভিতরে টু দিয়ে গুণ করার জন্য আমরা এখানে টু দিয়ে ভাগ করেছি। তো এই দুইটা এর গুণফল হচ্ছে রুট থ্রি, নিচে হচ্ছে ফোর সাইন টোয়েন্টি ডিগ্রি। এখানে একটা সূত্র পড়বে, সেটা হচ্ছে two sine A into sine B, সূত্র হচ্ছে cos A minus B minus cos A plus B. তাহলে এ হচ্ছে আশি, এটাকে ধরবো, আর চল্লিশকে আমরা বি ধরবো। তাহলে এখান থেকে থাকবে হচ্ছে কস দুইটার বিয়োগফল এইটটি মাইনাস হচ্ছে forty minus cos eighty degree plus forty degree. তাহলে রুট থ্রি নিচে হচ্ছে four sine twenty degree into এটা বিয়োগফল হচ্ছে চল্লিশ, তাহলে কস ফর্টি ডিগ্রি মাইনাস এটা হচ্ছে কস। এখন আমরা গুণ করব রুট থ্রি বাই ফোর, তারপরে sine twenty degree into cos forty degree minus root three by four sine twenty degree into cos one twenty degree. তাহলে এখানে আবার এখানে টু প্রয়োগ করব, তাহলে root three by four into two দিয়ে ভাগ করে ভিতরে টু দিয়ে গুণ করব, তাহলে two cos forty degree into sine, মানে বড় কোণটাকে আগে লিখলাম, মাইনাস এটা হচ্ছে root three by four sine twenty degree, আর কস একশো বিশের মান হচ্ছে মাইনাস হাফ।
তাহলে রুট থ্রি নিচে হচ্ছে চার দুগুণে আট, তো এটা হচ্ছে সূত্র two cos A sine B. তাহলে এখানে যেহেতু কজের মানটি বড় তাহলে মাইনাস চিহ্ন বসবে মাঝখানে, অর্থাৎ এটা সাইন দিয়ে করতে হবে। সাইন প্রথমে এটা যোগফল twenty forty degree plus twenty, অর্থাৎ sine A plus B minus sine A minus B, A মানে হচ্ছে forty degree minus twenty degree, এটা মাইনাস মাইনাস প্লাস, উপরে রুট থ্রি নিচে হচ্ছে চার দুগুণে আট, তাহলে সাইন হচ্ছে টোয়েন্টি ডিগ্রি, তাহলে হচ্ছে রুট থ্রি নিচে হচ্ছে এইট, এদের যোগফল হচ্ছে এই সাইন সিক্সটি ডিগ্রি মাইনাস এটা হচ্ছে সাইন টোয়েন্টি ডিগ্রি প্লাস এটা হচ্ছে root three by eight sine twenty degree. তো এখন যদি গুণ করি root three by eight sine sixty degree minus root three by eight sine twenty degree plus root three by eight sine twenty degree, এটা এটা কাটা, তাহলে হচ্ছে root three by eight sine sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তো উপরে গুণ করলে হচ্ছে থ্রি আর নিচে আট দুগুণে ষোলো, এটা হচ্ছে রাইট সাইড। তাহলে আমাদের এটা প্রমাণ করতে বলছে প্রুফড। পাঁচের চার number sine theta sine sixty minus theta into sine sixty degree plus theta equal to half of sine three theta. তো এইখানে আমরা এই দুইটাকে যেহেতু বড় কোণ মনে হচ্ছে এটাকে আমরা টু দিব আর সামনে হচ্ছে হাফ দিয়ে গুণ করে দিব, তাহলে সাইন থিটা টু দিয়ে ভাগ করলাম আর এটা টু দিয়ে গুণ করতে হবে, তাহলে two sine sixty degree minus theta into sine sixty degree minus theta, তাহলে এটা হাফটার সামনে যাবে হাফ সাইন থিটা। এখন হচ্ছে এটা two sine A sine B, তো সাইন এ সাইন বি থাকলে এখানে একটা প্লাস হবে, তো প্লাসটাকে আমরা সামনে দিলাম, তাহলে দুইটা সাইন এ সাইন বি থাকলে এটা সূত্র হচ্ছে তাহলে two sine A sine B, তাহলে হচ্ছে কস, দুইটা সাইন থাকলে এটা হলো প্রথমে হবে বিয়োগফল, অর্থাৎ হচ্ছে এ মাইনাস বি আগে বিয়োগ হবে, তারপরে হচ্ছে কস এ প্লাস বি, যেখানে এ হচ্ছে এই সিক্সটি প্লাস থিটা আর বি হচ্ছে সিক্সটি মাইনাস থিটা।
তাহলে এখানে আমরা লিখব যে কস প্রথম এই দুইটার বিয়োগফল, তাহলে বিয়োগফল করলে সিক্সটি ডিগ্রি প্লাস থিটা বাদ দিব হচ্ছে এটা সিক্সটি ডিগ্রি মাইনাসে মাইনাসে প্লাস থিটা, তো মাইনাস কস, তারপরে এই দুটো যোগ করব, তাহলে sixty degree plus theta plus sixty degree minus theta, তাহলে হাফ সাইন থিটা, এখন এই সিক্সটি সিক্সটি কাটা, তাহলে থাকবে হচ্ছে কস টু থিটা মাইনাস, এখানে থিটা থিটা কাটা গেলে এখানে হচ্ছে কস একশো বিশ ডিগ্রি, তাহলে half sine theta cos two theta minus cos একশো বিশ ডিগ্রি হচ্ছে মাইনাস হাফ, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখন হচ্ছে হাফ, এখন যদি গুণ করে দিই half sine theta into cos two theta minus মাইনাসে প্লাস, তারপরে এটাতে গুণ করলে হচ্ছে one by four sine theta. এখানে আবার এই টু দিয়ে গুণ করে আমরা আবার এখানে প্রয়োগ করব, তাহলে হাফ এখানে টু দিয়ে গুণ করলে কস বড়টা আগে লিখবো two theta into sine theta plus হচ্ছে one by four sine theta, one by four, আর এটা হচ্ছে cos A two cos A sine A sine B, এটা সূত্র, যেহেতু কজের মানটা বড় যেহেতু মাইনাসের মাইনাস হবে, তাহলে হচ্ছে sine A A plus B, A হচ্ছে টু থিটা আর বি হচ্ছে শুধু theta minus sine A minus B plus, আর এই মানটি যা আছে তাই থাকবে ওয়ান বাই ফোর, এই দুটো যোগফল হচ্ছে থ্রি থিটা, তাহলে sine three theta minus sine theta plus one by four sine theta. তাই এটা দিয়ে যদি গুণ করি তাহলে four one by four sine three theta minus one by four sine theta plus one by four sine theta, তাহলে এটা এটা কাটা, one by four sine three theta, হ্যাঁ রাইট সাইড। তাহলে এটা প্রমাণ করতে বলছে প্রুফড। ছয়ের এক, যদি sine x equal to m sine y হয় তবে দেখাও যে tan half of x minus y equal to m minus one by m plus one tan half of x plus y. তো এই অংশটুকু থেকে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারি, এটা হচ্ছে যোজন বিয়োজন করে এটা আমাদের তৈরি করে নিতে হবে বা দেখাতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে এখানে যে sine x equal to m sine y. এখন এমটাকে আমরা আলাদা রাখবো, তাহলে sine x by sine y এটা ভাগ হয়ে গেছে, তাহলে এম থাকবে। এখন আমরা যেহেতু m minus one m plus one অর্থাৎ যোজন বিয়োজন, যেখানে এম হচ্ছে লব আর ওয়ান হচ্ছে হর, আর এম এর নিচে মনে মনে ওয়ান আসছে ধরতে পারি, তাহলে এদিকে যোজন বিয়োজন বিয়োজন যোজন করতে হবে। তাহলে সাইন এক্স এটা লব মাইনাস হর, তারপর হচ্ছে লব প্লাস হর, তাহলে এম মাইনাস ওয়ান মানে লব মাইনাস হর, লব প্লাস হর, এটা হচ্ছে বিয়োজন যোজন করে। তো এখানে সূত্র পড়বে হচ্ছে sine C minus sine D, তাহলে sine C minus sine D সূত্র হলো two cos C plus D, C মানে হচ্ছে এক্স, তাহলে x plus y by two, তারপরে বসবে হচ্ছে সাইন সি মাইনাস ডি অর্থাৎ sine x minus y by two, আর এটা হলো sine C plus sine D সূত্র, তাহলে প্রথম প্লাস আছে দেখে এটা সাইন দিয়ে শুরু, তাহলে two sine x plus y by two, তারপর হলো cos x minus y by two, আর এদিকে যা আছে তাই থাকবে m minus one m plus one, এখানে টু ভাগ হয়ে যাবে, তাহলে এইখানে হচ্ছে কস বাই সাইন, তাহলে cos x plus y by two divided by sine x plus y by two into তারপরে sine x minus y by two cos x minus y by two equal to m minus one m plus one. তাহলে কস বাই সাইন এখানে হচ্ছে কট, তাহলে x plus y by two, আর এখানে সাইন বাই কস হচ্ছে টেন, তাহলে x minus y by two equal to m minus one আর হলো এম প্লাস ওয়ান। তাহলে মাইনাস এটা এইদিকে থাকবে, তো এখানে হচ্ছে tan x minus y by two equal to m minus one by m plus one, তো কট এই পাশে গেলে ভাগ হয়ে যাবে one by cot x plus y by two, তাহলে সুতরাং tan half of x minus y equal to m minus one by m plus one, আর কটের বিপরীত হচ্ছে টেন, তাহলে টেন এটা উল্টে যাবে, তখন টেন হয়ে যাবে এক্স প্লাস ওয়াই। তাহলে এটা আমাদের দেখাইতে বলছে, দেখানো হলো।
ছয়ের ভি নাম্বার, তো A cos alpha plus B sine alpha equal to A cos beta plus B sine beta হলে আমাদের এটা দেখাতে হবে। তাহলে এখানে দেওয়া আছে A cos alpha plus B sine alpha, A cos beta plus B sine beta. তাহলে বি সাইন আলফা মাইনাস এই বিটা বাদ দিকে নিয়ে গেলে বি সাইন বিটা, তারপর হচ্ছে এ কস বিটা, আর এখানে এ কস আলফা ডান দিকে নিয়ে গেলে এ মাইনাস হয়ে যাবে এ কস আলফা। এখান থেকে কমন নিলে বি, তাহলে sine alpha minus sine beta, আর এ কমন নিলে হচ্ছে কস বিটা মাইনাস হচ্ছে কস আলফা। বা এখানে আমরা বিটাকে এদিকে দিব, তাহলে উপরে থাকবে হচ্ছে sine alpha minus sine beta, আর নিচে থাকবে হচ্ছে cos beta minus cos alpha, A by B. তাহলে এখানে হচ্ছে sine C minus sine D সূত্র, তাহলে two cos C plus D by two sine C minus D by two, আর নিচে হচ্ছে cos C minus cos D সূত্র, তাহলে two sine C plus D by two sine, হ্যাঁ এটা হলো ডি মাইনাস সি, অর্থাৎ alpha minus beta, alpha minus beta by two. তো এখানে টু কাটা এবং মাইনাসের অংশটি কাটা যাবে, তাহলে উপরে হচ্ছে কস আর নিচে হচ্ছে সাইন, তাহলে তখন হয়ে যাবে হচ্ছে, না এটা টেন বানানো যাবে না কারণ এখানে আমাদের টেন বানানো বলে নেই, তাহলে হচ্ছে cos alpha plus beta by two, তারপরে হচ্ছে সাইন, এটা সাজায় লিখলে alpha plus beta by two equal to হচ্ছে এ বাই বি।
এখন যদি উভয় পাশে বর্গ করা হয় তাহলে cos square alpha plus beta by two আর নিচে হচ্ছে sine square alpha plus beta by two equal to A square by B square. এখন ডান দিকে প্রমাণের অংশে আছে A square minus B square, নিচে হলো A square plus B square, অর্থাৎ বিয়োজন যোজন করতে হবে। বিয়োজন যোজন করলে হচ্ছে cos square alpha plus beta, এটা হলো লব, মাইনাস এটা হলো হর, আর নিচে হচ্ছে cos square alpha plus beta by two plus sine square alpha plus beta by two equal to A square minus B square R A square plus হইল বি স্কোয়ার। তাহলে নিচে হচ্ছে cos square theta plus sine square theta one, অর্থাৎ এই ফর্মুলা নিচেটা ওয়ান হবে। আর এখানে হচ্ছে যে cos square alpha plus beta by two minus sine square alpha plus beta by two. তাহলে সুতরাং cos square alpha plus beta by two minus sine square alpha plus beta by two equal to A square minus B square A square plus B square. তাহলে এটা হচ্ছে দেখাও, তাহলে শুট সাতের এক, যদি sine x plus sine y equal to one এবং cos x plus cos y equal to zero হয় তবে x plus y equal to alpha, x plus y equal to pi, এটা দেখাতে হবে। তাহলে এখানে হচ্ছে দেওয়া আছে যে সাইন এক্স প্লাস হচ্ছে সাইন ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তো এখানে sine C plus sine D সূত্র পড়বে, তাহলে two sine C plus D by two, তারপরে হচ্ছে cos C minus D by two equal to হচ্ছে ওয়ান। এটা হচ্ছে হ্যাঁ এক নং সমীকরণ। এবং আরেকটা হচ্ছে cos x plus cos y equal to হচ্ছে জিরো, তাহলে cos C plus cos D সূত্র, তাহলে two cos C plus D by two cos C minus D by two equal to হচ্ছে জিরো। তো এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমরা দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করব, তাহলে দুই ভাগ এক করে পাই, তাহলে হচ্ছে two cos x plus y by two into cos x minus y by two, two sine x plus y by two into cos x minus y by two equal to হচ্ছে এ পাশে ডান দিকে হচ্ছে জিরো, নিচে হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে টু টু কাটা যাবে, কস বাই সাইন এটা হচ্ছে cot x plus y by two, আর কস কস এটা কাটা যাবে, ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে cot x plus y by two equal to cot cot ninety ডিগ্রির মান হচ্ছে জিরো, তাহলে পাই বাই টু, দুই পাশ থেকে কট যদি বাদ দেই তাহলে হচ্ছে x plus y by two equal to হচ্ছে পাই বাই টু। এখন টু দিয়ে যদি উভয় পক্ষকে গুণ করা হয় তাহলে থাকবে এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে পাই। তাহলে এটা হচ্ছে প্রমাণ করতে বলছে, প্রুফ। সাথে দুই sine A plus cos A equal to sine B plus cos B হলে দেখাও যে A plus B equal to pi by two, যেখানে এ আর বি সমান নয়। তাহলে এখানে দেওয়া আছে, তাহলে sine A plus cos A equal to হচ্ছে sine B plus cos B. এখন সাইনকে যদি একত্রে আনি তাহলে sine A minus sine B আর হচ্ছে কস বি আর কস এই পাশে আনলে মাইনাস কস এ। তাহলে সাইন সি মাইনাস সাইন ডির সূত্র পড়বে two cos A plus B by two sine A minus B by two equal to, এটা হচ্ছে টু সাইন এ দুইটা যোগ, তাহলে B plus A by two into sine, এখন হবে এটা এ মাইনাস বি, তাহলে A minus B by two. তাই উভয় পাশ থেকে আমরা টু বাদ দিব, আর এখান থেকে sine A minus B by two R sine A minus B by two এটা মিল আছে, তাহলে এ পাশে থাকবে cos A plus B by two আর এ পাশে থাকবে সাইন, এটা সাজায় লিখলে হয় A plus B by two. তো এখন আমরা যদি এইখানে সাইন দিয়ে ভাগ করি, sine A plus B by two দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে ডান দিকে এখানে হবে ওয়ান আর বাঁ দিকে হবে কস বাই সাইন মানে হচ্ছে কট, তাহলে A plus B by two equal to হচ্ছে ওয়ান।
আর আমরা জানি কট ফর্টি ফাইভ ডিগ্রি বা পাই বাই ফোর এটার মান হচ্ছে ওয়ান। দুই পাশ থেকে কট বাদ দিলে A plus B by two equal to pi by four. তাহলে এ প্লাস বি টু দিয়ে এ পাশে গুণ করলে এ প্লাস বি এটার মান দাঁড়াবে হচ্ছে পাই বাই টু। তাহলে এটা আমাদের এই দেখাইতে বলছে, তাহলে শুট।